পনেরোশো সিসি নিশান সানি দেখাবো, কসমো শেপ, আমরা বলি টিআই শেপ। এটা হলো কসমো নিশান সানি, পনেরোশো সিসির গাড়ি, দুই হাজার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, নয় রেজিস্ট্রেশন, সাতাশ সিরিয়ালের গাড়ি, পনেরোশো সিসি গাড়ি।
নয় রেজিস্ট্রেশন।
এই গাড়িটা রাজভাই দেখানোর আগে কিছু কথা বলি। এই গাড়িটা এখন পর্যন্ত বাইরে দিয়ে প্রথম আমি টাচ আপ করছি। ইঞ্জিন রুম, ব্যাকডালা রুম দেখলেই অনেকেই বুঝবে, যারা বুঝার তারা বুঝবে যে এই গাড়িটা এতটা ফ্রেশ যা কল্পনা করা যায় না। অরিজিনাল কালারের ছিল, আমি প্রথম কিছু স্পট স্ক্র্যাচ ছিল, এগুলো প্রথম টাচ আপ করছি।
শ্যামল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহরবানি তো অনেক ভালো আছি রাজ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইয়া আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে একটা পনেরোশো সিসি নিশান সানি দেখাবো, কসমো শেপ, আমরা বলি টিআই শেপ। এটা হলো কসমো নিশান সানি, পনেরোশো সিসির গাড়ি, দুই হাজার চারের মডেলের গাড়ি, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, সাতাশ সিরিয়ালের গাড়ি, নয় রেজিস্ট্রেশন, নয় রেজিস্ট্রেশন, সাতাশ সিরিয়ালের গাড়ি, পনেরোশো সিসি গাড়ি।
নয় রেজিস্ট্রেশন,
এই গাড়িটা রাজভাই দেখানোর আগে কিছু কথা বলি। এই গাড়িটা এখন পর্যন্ত বাইরে দিয়ে প্রথম আমি টাচ আপ করছি। ইঞ্জিন রুম, ব্যাকডালা রুম দেখলেই অনেকেই বুঝবে, যারা বুঝার তারা বুঝবে যে এই গাড়িটা এতটা ফ্রেশ যা কল্পনা করা যায় না। অরিজিনাল কালারের ছিল, আমি প্রথম কিছু স্পট স্ক্র্যাচ ছিল, এগুলো প্রথম টাচ আপ করছি। অবিশ্বাস্য কন্ডিশনের এই গাড়িটা পাবে। চারের মডেলের পনেরোশো সিসি নিশান সানি কসমো শেপ, আমরা বলি টিআই শেপ। গাড়িটা যদি সামনে থেকে দেখাই, দেখেন এই যে দুইটা হেডলাইট দেখেন, হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট, দুইটা সাইড লাইটও গাড়ির সাথে অরিজিনাল। আপনার সানির লোগো সহ গ্রিলটা দেখেন, নিকিলের
নিকেলের। ভাই এটা কি মার্সিডিজ নিকেল?
মার্সিডিজ গ্রিল বলে এটাকে।
ওকে
জি, আগে পিছে স্কোয়ার স্টিলের বাম্পার ইনস্টল করা আছে, নতুন biscuit colour seat cover install করা আছে। সাতাশ সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, একদম আনটাচ, কোথাও কোনো ফুলের টোকাও নাই।
ওকে,
সামনে থেকে যদি দেখাই, ও রাজভাই আমার এই গাড়িটার সামনে গ্লাসটা চেঞ্জ আছে, কোথাও কোনো হিটিং হিস্টোরি নাই, হয়তো পাথর টাথর পড়ছে কোনো কিছু পড়ে এই সামনের গ্লাসটা চেঞ্জ আছে, আর যা আছে সব গাড়ির সাথে অথেন্টিক।
চেঞ্জ আছে। আচ্ছা,
এই যে দেখেন চারটা অ্যালুমিনিয়ামের চমৎকার সুন্দর চারটা টায়ারই পাবে অলমোস্ট নতুন, পাঁচ, হ্যাঁ একদম তিন বডি।
সম্পূর্ণ টিন বডি।
আমি প্রথম টাচ আপ করেছি, এর আগে গাড়ি টাচ আপ হয় না, জাপানি কালারই ছিল। এই যে দেখেন hundred percent original condition, bus cross shape দেখেন হান্ড্রেড পার্সেন্ট জাপানি কন্ডিশনে আছে। প্রত্যেকটা হ্যান্ডেল নিকিল, প্রত্যেকটা হ্যান্ডেল নিকিল পাবে, অরিজিনাল গাড়ির সাথে রিনশিট পাবে, প্রত্যেকটা গ্লাস পাবে গাড়ির সাথে অরিজিনাল। এই যে দেখেন ভিতরে এটা চকলেট কালার বলে, চকলেট কালারের মতো।
ভিতরে ভাই কি কালার? বিস্কিট। ওকে
এই যে দেখেন ফেব্রিকটাও দেখেন চকলেট কালার, প্যাডগুলো দেখেন চকলেট কালার। এই যে দেখেন ড্যাশবোর্ড দেখেন, সিলিং দেখেন।
ভাই এটা তো সোনালী অতীত মনে পড়ে গেল। এই যে দেখেন সিডির দিন, এই যে সিডি,
হ্যাঁ এটা এই ভদ্রলোক যে ইউজ করছে উনি টিভি, ব্যাক ক্যামেরা কিংবা অ্যান্ড্রয়েড কোনো কিছু ইনস্টল করে না, গাড়ি যেভাবে আসছে এইভাবেই রাখছে উনি, ঠিক আছে।
কোন সিডি। আচ্ছা, এই পাশের অবস্থাটা কেমন আছে ভাইয়া?
এই যে দেখেন, সুপার ফ্রেশ একটা ইউনিট পাবে এই গাড়িটা। দেখেন, প্যাডগুলো ফলো করবেন, এতটা ফ্রেশ, এতটা কম ইউজ হয়েছে যা কল্পনাও করতে পারবেন না ইনশাল্লাহ।
চাকা তো চারটাই নতুন না?
চারটার নতুন টায়ারও নতুনের মতো পাবে ইনশাল্লাহ। নিশানের লোগো সহ পিছনের গ্লাসটাও হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল। দুইটা ব্যাকলাইট দেখেন, হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল। পিছনে সাতাশ সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, কোথাও কোনো ফুলের টোকাও নাই। দুই হাজার নয়ে রেজিস্ট্রেশন করা টিআই শেপের এই সানিটা।
সামনে পিছনে দুইটা বাম্পার পাচ্ছে,
এই গাড়িটা সিক্সটি লিটার সিএনজি কনভার্সন করা। এই যে দেখেন, একদম জাপানি কালারেই পাবে, কোথাও কোনো টাচ আপ হয় নাই।
ভিতরে তো কোনো টাচ আপ নাই।
এই যে জয়েন্টগুলো দেখেন, একদম জাপানি সিলগালা সহ পাবে। ব্যাকডালার জুরির অপশন কালারটা দেখেন, জাপানি কালারে পাবে। আমি প্রথমে বলে নিয়েছিলাম যে দেখেন, ভিতরটা এতটা ফ্রেশ যে দুই হাজার নয় থেকে আমাদের দেশে চলতেছে, এখন পর্যন্ত কোথাও রঙের দানা পড়ে নাই। অবিশ্বাস্য কন্ডিশন।
আপনি ফার্স্ট টাচ আপ করলেন,
হ্যাঁ, এই যে দেখেন, এই পাশের টায়ারটা দেখেন, চারটা টায়ারই নতুন, চারটা অ্যালুমিনিয়ামের চমৎকার সুন্দর। প্রত্যেকটা হ্যান্ডেল নিকেল, প্রত্যেকটা গ্লাস পাবে গাড়ির সাথে অরিজিনাল, প্রত্যেকটা রিনশিট গাড়ির সাথে অরিজিনাল। এই যে দেখেন, প্রত্যেকটা দরজার জুড়ি, দরজার প্যাডগুলো দেখেন, এই যে প্রত্যেকটা switch active, buy and drive কন্ডিশনে।
buy and drive condition আছে।
ড্যাশবোর্ড দেখেন, সিলিং দেখেন, স্টিয়ারিং হুইল দেখেন, অবিশ্বাস্য কন্ডিশনের এই সানি গাড়িটা পাবে।
আমরা ইঞ্জিনের অবস্থাটা দেখাই ভাই, যেখানে টোকা দিচ্ছেন টিন টিন শব্দ আসতেছে।
হ্যাঁ, একদম টিন বডি।
সামনে গ্লাসটা জাস্ট খালি চেঞ্জ আছে। এটা কি ইএফই ইঞ্জিন ভাইয়া?
এটা নিশানের বিবিটিআই ইঞ্জিন।
আচ্ছা,
এই যে দেখেন, বনাটের ভিতরের জুরির অপশনগুলো দেখেন, কালারটা দেখেন, একদম হান্ড্রেড পার্সেন্ট জাপানি কালারে। এই যে চেসিস মার্সেল দেখেন, হান্ড্রেড পার্সেন্ট জাপানি কালারে পাবে ইনশাল্লাহ।
সম্পূর্ণ টিন বডি।
নিশানের পনেরোশো C C V V T I engine, engine gear গাড়ির সাথে পাবে, এসি একদম হাইস্কুল পাবে, সকেট জাম্পার, সাসপেনশন একদম সাউন্ডলেস অবস্থা পাবে ইনশাল্লাহ।
ওকে,
আমার এই গাড়িটা রাজভাই, আমার এই টিআই শেপের সানিটা হচ্ছে সুপার ফ্রেশ একটা ইউনিট। আমি কথা বলতেছি, কথা কাজে মিল থাকলে এসে ভিজিট করে গাড়ি নেবেন। দুই হাজার চারের মডেলের গাড়ি, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি সিএনজি কনভার্সন করা, সিলভার কালারের গাড়িটা অরিজিনাল জাপানি কন্ডিশনেই পাবে। এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি আমি আট লক্ষ বিশ হাজার টাকা।
আজকে
আস্কিং প্রাইস চাচ্ছি আট লক্ষ বিশ হাজার টাকা, কথা বলার সুযোগ আছে। সবাইকে অনুরোধ করব ভিজিট করেন, আমার এই গাড়িটা একটু দেখেন, ইনশাল্লাহ পছন্দ হবে।
আপনার কন্ট্যাক্ট নাম্বারটা
আমার contact number zero one three two five three two one double six four, zero one nine seven zero three two one double six four.
ভাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।